দর্শকবিন্দু দেখেন আজকে কাদেরকে নিয়ে হাজির হয়েছি, আপনাদের সেই পরিচিত মুখ অন্ধ কাজলী আপা এবং নতুন মুখ হুমায়ুন ভাইকে নিয়ে। ইতিপূর্বে আপনারা অন্ধ কাজলীর ভাই হুমায়ুন ভাইয়ের গান শুনছেন, অনেক প্রশংসা করেছে হুমায়ুন ভাই। তো যাই হোক, খুবই ভালো লাগে বিষয়টা। তো আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম হুমায়ুন ভাইয়ের পাশাপাশি আমরা কাজলী আপার গান আপনাদেরকে শোনাবো। কাজলী আপা, আমরা হুমায়ুন ভাইয়ের গান শুনেছি, এখন আমরা আপনার গান শুনবো।
জি বলেন। অবশ্যই।
তারই বেশি কথা না বলি, সরাসরি আগে আপনার গান শুনে আসি, তারপর আমরা কথা বলি, নাকি?
আচ্ছা, গানে ভাষায় কথায় যদি ভুল বেদবি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করবেন।
অবশ্যই। ওকে, তো হুমায়ুন ভাই, তো ভালো আছেন তো আপনি?
জি ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আগে কাজলী আপার গান শুনে আসি, তারপর আপনার সাথে আবার কথা বলতেছি। হ্যাঁ ঠিক আছে, তাহলে কাজলী আপা শুরু করেন।
আচ্ছা। হ্যাঁ আপা নাও, এবার তোমার পালা।
খড়কুটার আগে বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসা, আমি পুষি কত ভালোবাসা, তার চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি। চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কোটার আগে বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসা, আমি পুষি কত ভালোবাসা, তার চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি। চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি উইরা গেছে খাসা সেরে আমার পোষা পাখি পাখি। দুঃখ কোথায় রাখি উইরা গেছে খাসা সেরে আমার পোষা পাখি। খড়কুটার আগে বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসা, আমি পুষি কত ভালোবাসা, তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি। চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। পাখির শোনে আমার শোনে ভাব হয়েছে মনে মনে, পাখির শোনে আমার শোনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি। দুঃখ কোথায় রাখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। খড়কুটার আগে বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসা, আমি পুষি কত ভালোবাসা, তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি। চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ কাজলী আপাকে, যেমন ভাইয়ের কণ্ঠ তেমন বোনের কণ্ঠ। দর্শকবৃন্দ, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দেবেন এই দুই ভাই বোনের গান আপনাদের কাছে কেমন লাগে। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, এমনকি আমাদের চ্যানেল এবং পেজ ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।